আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার জীবনের সবচেয়ে পছন্দের জিনিসটা কি? আপনার ল্যাপটপ, গাড়ি, নাকি আপনার সাধের বাড়িটা? ভাবুন তো, এই সব কিছু যদি একদিনে হঠাৎ করে উধাও হয়ে যায়, তাহলে কি হবে? না, এমনটা হবে না, কারণ এই সব কিছুর পেছনে রয়েছে একজন, যিনি আমাদের জীবনের সব সৃষ্টি আর সৃষ্টির পেছনের কারিগর। তিনি হলেন দেবশিল্পী বিশ্বকর্মা, সর্বশক্তিমান পরমেশ্বরের একটি গুণের প্রকাশ। দেবশিল্পী বিশ্বকর্মার পূজা মানেই সেই পরমেশ্বরেরই পূজা। আজ আমরা কথা বলবো সেই বিশ্বকর্মা দেবকে নিয়ে, যার পূজা প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তিতে কেন করা হয়। এই পূজা কেন শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং প্রতিটি শ্রমিক, কর্মবীর এবং কারিগরের প্রতি আমাদের গভীর শ্রদ্ধার দিন। বিশ্বকর্মা পূজা শুধু দেবতাকে নৈবেদ্য নিবেদন করা নয়, এই পূজা হল সেই সব অগণিত মানুষের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানানোর দিন, যারা নিজেদের মেধা, দক্ষতা এবং কঠোর পরিশ্রম দিয়ে আমাদের জীবনকে সহজ করে তুলেছেন। বিশ্বকর্মা হলেন সেই সব কারিগরের প্রতীক, যারা হাতুড়ি আর ছেনি হাতে নিয়ে পাথরকে মন্দিরে পরিণত করেন, যারা লোহা পিটিয়ে জীবনের প্রয়োজনে যন্ত্র তৈরি করেন, যারা সুতো দিয়ে স্বপ্ন বোনেন। আজকের এই আধুনিক সভ্যতা, এই বড় বড় দালান, উড়োজাহাজ, গাড়ি, এ সবই তো মানুষের হাতের ছোঁয়াতেই তৈরি হয়েছে। আর এই মানুষগুলোই হলেন আমাদের সমাজের সত্যিকারের কর্মবীর। এই দিনেই কেন পূজা করা হয়, এর পেছনে একটা গল্প আছে। প্রচলিত আছে যে এই দিনে বিশ্বকর্মা তার কাজ থেকে একটু বিশ্রাম নেন। এই দিনে কারিগররা যন্ত্রকে বিশ্রাম দিয়ে তার পূজা করে, আর সেই সঙ্গে সম্মান জানানো হয় সেই হাতগুলোকে, যে হাতগুলো এই যন্ত্রকে পরিচালনা করে। অর্থাৎ এই দিনটি হল কর্মজীবনের গতি আর স্থিতির মধ্যে ভারসাম্য আনার দিন। ঋগ্বেদে বিশ্বকর্মাকে বলা হয়েছে সর্বস্রষ্টা। ভাবুন, তিনি একাই সবকিছুর স্রষ্টা। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, এমনকি স্বর্গের সব প্রাসাদ, সবই তার হাতে গড়া। জানেন কি, রাবণের সেই বিখ্যাত lanka নগরী, সেটাও কিন্তু বিশ্বকর্মার হাতে তৈরি। আর একটা দারুণ তথ্য আছে, ওড়িশার purir jagannath দেবের মূর্তি, সেটাও নাকি বিশ্বকর্মা নিজের হাতে তৈরি করেছেন। বিশ্বকর্মা পূজা আসলে আমাদের জীবনে সেই কারিগরদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা মাধ্যম। এই দিনে কর্মক্ষেত্রে সব কাজ বন্ধ থাকে, যন্ত্রের পূজা করা হয়, কারণ এই যন্ত্রগুলোই তো আমাদের জীবনকে আরও সহজ করে তুলেছে। এই দিনটা হল কাজের সরঞ্জাম আর কারিগরদের প্রতি সম্মান জানানোর দিন।
বিশ্বকর্মার হাতে থাকা দাঁড়িপাল্লা এই কর্ম আর জ্ঞানের ভারসাম্যর প্রতীক। তিনি আমাদের শেখান, শুধু জ্ঞান থাকলে হবে না, তাকে কাজে লাগাতে হবে। আর সেই কাজ যারা করেন তারা হলেন সমাজের মেরুদণ্ড। তাহলে বুঝতেই পারছেন, বিশ্বকর্মা পূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটা আমাদের শেখায় আমাদের জীবন, আমাদের সমাজ, এমনকি এই গোটা পৃথিবীটা যেসব কারিগরদের অক্লান্ত পরিশ্রম আর দক্ষতার ওপর দাঁড়িয়ে আছে, তাদের সম্মান করা কতটা জরুরি। তাহলে এই বিশ্বকর্মা পূজার দিনে আসুন শুধু পূজা নয়, আমরা সম্মান জানাই সেই সব শ্রমিকদের, সেই সব কারিগরদের, সেই সব কর্মবীরদের, কারণ তাদের ঘাম আর পরিশ্রমেই আমাদের জীবন এতটা সুন্দর আর সহজ হয়েছে। আমরা বিশ্বাস করি কাজই পূজা আর কর্মীরা হলো দেবতার মতো। আপনারা বিশ্বকর্মা পূজা কিভাবে পালন করেন? আপনাদের এলাকার কোনো বিশেষ ঐতিহ্য আছে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা কথা বলবো বাঙালির আরও একটি বড় উৎসব দুর্গাপূজা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর সবসময় সকল কাজকে সম্মান করুন।